ইমামে আজম আবু হানিফা খানায় কাবার সামনে দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করার জন্য দাঁড়াইলেন। এক পা জমিনের উপরে রাখলেন, আরেক পা জমিনের নিচে রাখলেন। এইভাবে এক পা উপরে এক পা নিচে, এইভাবে করে ইমামে আজম আবু হানিফা নামাজের জন্য দাঁড়াইলেন। প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে সূরাতুল বাকারা তিলাওয়াত শুরু করে, তিলাওয়াত করতে করতে এক পর্যায়ে ইমামে আজম আবু হানিফা পবিত্র কোরআনের 15 পারা পড়ে শেষ করলেন। এরপর রুকু করলেন, সিজদা করলেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইলেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াইলেন, এবার যেই পা প্রথম রাকাতে জমিনে ছিল ওই পা দ্বিতীয় রাকাতে উপর করে রাখলেন, আর যেই পা প্রথম রাকাতে উপরে ছিল ওই পা এবার দ্বিতীয় রাকাতে জমিনে রাখলেন। এবার দ্বিতীয় রাকাতে পবিত্র কোরআনের বাকি 15 পারা তিলাওয়াত শুরু করলেন। এক পর্যায়ে দ্বিতীয় রাকাতে বাকি 15 পারা পড়ে দুই রাকাত নামাজে পবিত্র কোরআন তিনি খতম পাঠ করে ফেললেন। আল্লাহু আকবার। ও মুসলমান, দুই রাকাত নামাজে পবিত্র কোরআন খতম শেষ করার পর এবার দ্বিতীয় রাকাতে রুকু করলেন, সিজদা করলেন, তাশাহুদে বসে তাশাহুদ পাঠ শেষ করলেন, দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা শেষ করার পর ডান দিকে বাম দিকে সালাম ফিরাইলেন। দুই দিকে সালাম ফিরানোর পর ইমামে আজম আবু হানিফা এবার দুই হাত আসমানের দিকে এইভাবে উঠাইলেন। এরপর ডাক দিয়া বললেন, আল্লাহ, ওগো দয়ার মালিক আল্লাহ, আপনি আমাদেরকে বানাইছেন আপনার ইবাদত বন্দেগী করার জন্য। যেইভাবে ইবাদত বন্দেগী করতে বলেছেন, আমি আবু হানিফা সেইভাবে ইবাদত করতে পারি নাই। এই বলে দুই চোখে পানি, দুই চোখে পানি ছিঁড়ে, দুই চোখের কোনায় পানি ছিঁড়ে ইমামে আজম আবু হানিফা আল্লাহর দরবারে কান্না শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দিলের মধ্যে জোশ লেগে গেছে, মায়া লেগে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে আসমান থেকে আওয়াজ শোনায়া দিলেন। গায়েবী ভাবে আল্লাহ পাক আওয়াজ শোনায়া দিলেন, ওগো আবু হানিফা, আমি আল্লাহ যেই রকম ভাবে ইবাদত বন্দেগী করতে বলেছে, তুমি আবু হানিফা সেইভাবে আমি আল্লাহ আমার ইবাদত করেছো। সুবহানাল্লাহ। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মাতানে মুস্তাফা। মুসলমান ইমানদার, তাফসিরে আজিজের মধ্যে আল্লামা ইমাম আজিজ রহমাতুল্লাহি আলাইহি লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কতটা সুন্দর করে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত সুন্দর আছে সমস্ত সুন্দরকে আল্লাহ পাক 100 ভাগে ভাগ করিয়া 99 ভাগ সুন্দরকে আল্লাহ পাক আলাদা করে রেখেছেন। এক ভাগ সুন্দরকে আল্লাহ পাক আলাদা করে রেখেছেন। এরপর এক ভাগ সৌন্দর্যকে আল্লাহ পাক দুই ভাগে ভাগ করেছেন। এই দুই ভাগের মধ্যে এক ভাগ সুন্দর দিয়ে পয়গম্বর ইউসুফকে আল্লাহ পাক বানাইছেন, বাকি এক ভাগ সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে বানাইছেন। এই জন্য দুনিয়ার মানুষ এতটা সুন্দর। ও মুসলমান, পয়গম্বর ইউসুফ কতটা সুন্দর। মিশরের রমণী তারা পয়গম্বর ইউসুফ তাকে দেখে ফল কাটা বাদ দিয়ে হাতের আঙ্গুল কাটা শুরু করেছিল, হাত কাটা শুরু করেছিল। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, জগতের মানুষ, পয়গম্বর ইউসুফ তাকে আল্লাহ পাক এতটা সুন্দর করে বানাইছেন, যার সৌন্দর্য দেখে মিশরের রমণীরা, মিশরের মেয়েরা ফল কাটার পরিবর্তে আঙ্গুল কাটা, হাত কাটা শুরু করে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ পাক এতটা সুন্দর করে বানাইছে, মিশরের মেয়েরা পয়গম্বর ইউসুফকে দেখে হাতের আঙ্গুল হাত কাটা শুরু করেছিল। আমার আপনার মায়ার নবীজিকে ওই জায়গায় যদি মিশরের মেয়েরা দেখত, তাহলে শুধুমাত্র কেবলমাত্র আঙ্গুল নয়, শুধুমাত্র কেবলমাত্র হাত নয়, শুধুমাত্র কেবলমাত্র দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নয়, বরং আমার আপনার মায়ার নবীকে আল্লাহ পাক এতটা সুন্দর করে বানাইছেন। মায়ার নবীর সৌন্দর্য দেখে মিশরের রমণীরা তারা কলিজা পর্যন্ত কেটে ফেলাইতো। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো বলেন, লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানাইছি, ফি আহসানি তাকওয়িম, বড় সুন্দর করে মানুষকে বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে বানাইছেন, আল্লাহ পাক জমিনকে বানাইছেন, আল্লাহ পাক পাহাড় পর্বতকে বানাইছেন, আল্লাহ পাক সাগর নদীকে বানাইছেন, আল্লাহ পাক বৃক্ষ তরুলতা এগুলোকেও সৃষ্টি করেছেন, আল্লাহ পাক পশু পাখি এগুলোকেও বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইছেন। আল্লাহ আসমান বানাইছেন বলেন নাই সুন্দর করে বানাইছি, আল্লাহ জমিন বানাইছেন বলেন নাই সুন্দর করে বানাইছি, আল্লাহ পাহাড় পর্বত বানাইছেন, আল্লাহ পাক বলেন নাই সুন্দর করে বানাইছে, আল্লাহ পাক সাগর নদীকে বানাইছেন, আল্লাহ পাক বলেন নাই সুন্দর করে বানাইছে, আল্লাহ ফেরেশতাদেরকে বানাইছেন, আল্লাহ পাক বলেন নাই সুন্দর করে বানাইছে, আল্লাহ পাক কুল কায়নাত বানাইছেন বলেন নাই সুন্দর করে বানাইছি, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক যখন বলেছেন বানাইছি, আমি মানুষকে সৃষ্টি করেছি, এই জায়গায় আল্লাহ পাক বলেন শুধুমাত্র সৃষ্টি করেছি তাই নয়, অন্যান্য সৃষ্টির চাইতে ব্যতিক্রম আমি আল্লাহ বড় আদর করিয়া মায়া করিয়া মানুষকে খুব সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ পাক বড় সুন্দর করে বানাইছেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক মানুষকে সুন্দর করে বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য কি? কি বলেন, উদ্দেশ্য আছে না নাই? আজকে এই ঢাকার মিরপুর মাদ্রাসাতুর রাইয়ান আল ইসলামিয়া, এই মাদ্রাসার মাহফিলের আয়োজন করা হয়েছে, কি বলেন, উদ্দেশ্য আছে না নাই? আমি যে মাউথপিস দিয়ে কথা বলতেছি, এই মাউথপিস এই জায়গায় সেট করা হয়েছে, মাথার উপরে লাইট দেখা যাচ্ছে, এই লাইটকে ফিট করা হয়েছে, এই যে প্যান্ডেল করা হয়েছে, স্টেজ করা হয়েছে, চেয়ার আনা হয়েছে, আপনারা আসছেন, এলাকাবাসী তারা আসবে, কি বলেন, এই যে মাহফিল, এই মাহফিলের পিছনে উদ্দেশ্য আছে না নাই? সম্মানিত হাজরিন, সাধারণ থেকে অতি সাধারণ আমরা একটা স্যান্ডেল কিনে থাকি, কি বলেন, উদ্দেশ্য আছে না নাই? আরো একটু ছোট করে আপনাদেরকে যদি বলি, আমরা সুই কিনে থাকি, আমরা মাথার টুপি কিনে থাকি, গায়ের পাঞ্জাবি কিনে থাকি, পায়জামা কিনে থাকি, লুঙ্গি কিনে থাকি, আমরা আমাদের শরীরে পোশাক পরিধান করার জন্য আমরা পোশাক ক্রয় করে থাকি, কি বলেন, এর পিছনে উদ্দেশ্য আছে না নাই? আজকের এই মাহফিল, এই মাহফিলের পিছনে যদি উদ্দেশ্য থাকে, এই মাহফিলের তুলনায় আসমান এত বড়, জমিন এত বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আসমান বানাইলেন, এত বড় জমিন বানাইলেন, আল্লাহ পাক লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ দুনিয়াতে পাঠাইছেন, মানুষকে পাঠিয়েছিলেন, মানুষকে পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ পাকের কি উদ্দেশ্য? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজকের এই মাহফিল আমরা যেমনি ভাবে উদ্দেশ্য ছাড়া আয়োজন করি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ পাক উদ্দেশ্য ছাড়া দুনিয়া আসমান জমিন বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি। আল্লাহ পাক বলেন, না না, অনর্থক বানাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, বান্দা তোমরা এক সময় দুনিয়াতে ছিলা না, এখন আসো, আবার থাকবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন, আবার আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। সুতরাং আমরা ছিলাম না, এখন আছি। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে কেন পাঠাইছেন? সূরাতুজ জারিয়াত এর 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরাতুস সাফফাত এর 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা, আমি আল্লাহ আসমান জমিনকে বানাইছি, অনর্থক বানাই নাই। আল্লাহ আমাকেও আপনাকেও অনর্থক বানান নাই। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব জাতি, আমি আল্লাহ জিন জাতি তাদেরকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার গোলামি করার জন্য। হাদিসের মধ্যে মায়ার নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। মায়ার নবীজি বলেন, আল্লাহ পাক দুনিয়ার সব কিছুকে মানুষের গোলামি করার জন্য বানাইছেন, মানুষকে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের গোলামি করার জন্য বানাইছেন। ও মিরপুরবাসী মুসলমান, আমি আপনি সাধারণ থেকে সাধারণ একটা সুই ক্রয় করে থাকি, এই সুইটাকেও আমরা অনার্থক কিনি না, কাজের জন্য কিনি। আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ পাক অনর্থক পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন। ও মুসলমান, ইবাদত বন্দেগী করব কতক্ষণ? আমার আপনার হায়াত আছে যতক্ষণ। পবিত্র কোরআনের 16 নম্বর সূরা সূরাতুন নাহাল, এই সূরার 99 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া'বুদু রাব্বাকা, ও বান্দা তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলেন, ইবাদত বন্দেগী করবা ততক্ষণ তোমার দেহে প্রাণ থাকবে যতক্ষণ। সুতরাং আমাকে আপনাকে আল্লাহ পাকের ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার আপনার দেহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এখন ইবাদত বন্দেগী আল্লাহ পাক হায়াত যতক্ষণ আছে ততক্ষণ করতে বলেছেন। এখন আমি আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয় মুয়াজ্জিন সাহেব, আমি আপনি তো পাঁচবারের একবারও মসজিদে যাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হালাল ইনকাম করার জন্য, হালাল খাবার খাওয়ার জন্য। আমি আপনি তো হালাল খাবার খাই না, হারামের পিছনে আমি আপনি ছুটছি। আল্লাহ পাক বলেন পর্দা করার জন্য আমি আপনি পর্দা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাকাত দেওয়ার জন্য আমি আপনি পরিপূর্ণভাবে যাকাত প্রদান করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সত্য বলার জন্য আমি আপনি সত্য কথা বলি না। আল্লাহ পাক বলেছেন মিথ্যা না বলার জন্য আমি আপনি মিথ্যা কথাই বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন চুগুলখুরি না করার জন্য আমি আপনি চুগুলখুরি করে থাকি। আল্লাহ বলেছেন গীবাত শাকায়াত না করার জন্য আমি আপনি গীবাত শাকায়াত করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করতে বলেছেন আমরা তা করি না, আল্লাহ যা নিষেধ করেছেন ওগুলো আমরা ছাড়ি না। আমি আপনি তো উল্টা পথে চলতেছি। তাহলে আমার আপনার কি উপায় হবে? আল্লাহ পাক এক আয়াতের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যথাযথভাবে পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যথাযথভাবে পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন।
আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন।
আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ বলেন হাইয়া আলাস সালাহ, ও বান্দা তুমি নামাজের জন্য আসো।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ বলেন, হাইয়া আলাস সালাহ, ও বান্দা তুমি নামাজের জন্য আসো।
সম্মানিত হাজরিন, আমাকে আপনাকে এক বন্ধু আরেক বন্ধু একবার ফোন দিছে, দুইবার ফোন দিছে, তিনবার ফোন দিছে, একদিন ফোন দিছে, দ্বিতীয় দিন ফোন দিয়েছে, তৃতীয় দিন ফোন দিয়েছে, আমি আপনি ফোন রিসিভ করি নাই, আমার আপনার বন্ধু আপনার সাথে আমার সাথে আর যোগাযোগ রাখে না, দেয় না, আর দাওয়াত দেয় না।
সম্মানিত হাজরিন, আমাকে আপনাকে এক বন্ধু আরেক বন্ধু একবার ফোন দিছে, দুইবার ফোন দিছে, তিনবার ফোন দিছে, একদিন ফোন দিছে, দ্বিতীয় দিন ফোন দিয়েছে, তৃতীয় দিন ফোন দিয়েছে, আমি আপনি ফোন রিসিভ করি নাই, আমার আপনার বন্ধু আপনার সাথে আমার সাথে আর যোগাযোগ দেয় না, আর দাওয়াত দেয় না।
কেন?
কেন?
যে তাকে বারবার ফোন দেই, বারবার দাওয়াত দেই, সে আমার ফোন রিসিভ করে না, আমার দাওয়াত গ্রহণ করে সে আমার কাছে আসে না, সুতরাং তাকে আর ফোন দিব না, তাকে আর দাওয়াত দিব না।
যে তাকে বারবার ফোন দেয়, বারবার দাওয়াত দেয়, সে আমার ফোন রিসিভ করে না, আমার দাওয়াত গ্রহণ করে সে আমার কাছে আসে না, সুতরাং তাকে আর ফোন দিব না, তাকে আর দাওয়াত দিব না।
তা আমি আপনি একবার, দুইবার, তিনবার, একদিন, দুই দিন, তিন দিন, এর থেকে কিছু বেশি হলেও আমরা কয়েকদিন বলার পর আর বলি না।
আমি আপনি একবার, দুইবার, তিনবার, একদিন, দুই দিন, তিন দিন, এর থেকে বেশি হলেও আমরা কয়েকদিন বলার পর আর বলি না।
কিন্তু আমার আপনার মালিক আল্লাহ দৈনিক পাঁচ পাঁচবার আল্লাহ বলতেছেন, বান্দা নামাজের জন্য আসো।
কিন্তু আমার আপনার দৈনিক পাঁচবার আল্লাহ বলতেছেন, বান্দা নামাজের জন্য আসো।
কেন তুমি নামাজের জন্য আসবা?
কেন তুমি নামাজের জন্য আসবা?
আমি আল্লাহ তোমাকে তো আমার ইবাদত বন্দেগী এই নামাজ এর জন্যই তো তোমাকে দুনিয়াতে পাঠাইছি।
আমি আল্লাহ তোমাকে তো আমার ইবাদত বন্দেগী নামাজ এর জন্যই তো তোমাকে দুনিয়াতে পাঠাইছি।
মুসলমান ইমানদার, ফজরের সময় আল্লাহ পাক মুয়াজ্জিনের মাধ্যমে হাইয়া আলাস সালাহ বললেন, বান্দা নামাজের জন্য আসো। ফজরের সময় আল্লাহ ডাকলেন, আমি আপনি যাই নাই। আল্লাহ পাক আমার আপনার জন্য বাতাস অক্সিজেনকে বন্ধ করে দেয় নাই। আল্লাহ জহুরের সময় আবারও ডাকলেন, বান্দা নামাজের জন্য আসো। আমি আপনি জহুরের সময় যাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পানিকে বন্ধ করে দেন নাই। আসরের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ডাকলেন, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের জন্য আসো। আমি আপনি আসরের সময়ও যাই নাই। আল্লাহ পাক আমার আপনার জন্য খাবারকে বন্ধ করে দেন নাই। মাগরিবের সময় আল্লাহ পাক পুনরায় আবারও ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ, বান্দা মাগরিবের নামাজ আদায় করার জন্য আসো। আমি আপনি মাগরিবের নামাজও আদায় করতে যাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মৃত্যু দেয় নাই। ও মুসলমান, ফজরের সময় আল্লাহ ডাকলেন নামাজের জন্য আসো। বান্দা আমরা ফজরের সময়তেও আসলাম না। আল্লাহ জহুরের সময় ডাকা বন্ধ করেন নাই। আল্লাহ জহুরের সময় বলেছেন বান্দা আসো। আমি আপনি জহুরের সময়তেও আসি নাই। আল্লাহ আসরের সময় ডাকা বন্ধ করেন নাই। ও মুসলমান, আসরের সময় যখন আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে পুনরায় আবারও ডাকলেন হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। আমি আপনি আসরের সময় আসলাম না। আল্লাহ পাক মাগরিবের সময় ডাকা বন্ধ করেন নাই। আল্লাহ পাক মাগরিবের সময় আবারও ডাকতেছেন বান্দা নামাজের জন্য আসো। ও মুসলমান, ফজরে আসলাম না, জহুরে আসলাম না, আসরে আসলাম না, মাগরিবের নামাজের সময়ও আসলাম না। আল্লাহ পাক ইশারের সময় ডাকা বন্ধ করেন নাই। আল্লাহ বলেন বান্দা ফজরে আসো নাই, জহুরে আসো নাই, আসরে আসো নাই, মাগরিবের সময় আসো নাই, আজকে তোমার দিন শেষ হয়ে যাইতেছে, বান্দা তুমি ইশারের নামাজ আদায় করার জন্য আসো। আমি আপনি ইশারের সময়তেও আসি নাই। ও মুসলমান, আমার আপনার মালিক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দিন আবারও ডাকা বন্ধ করেন নাই। ফজরের সময় আবারও ডাকতেছে বান্দা হাইয়া আলাস সালাহ, পরের দিন ফজরের নামাজের জন্য আসো। আমি আপনি পরের দিন ফজরের সময়তেও আসলাম না। একদিন, দুই দিন, তিন দিন করে এক সপ্তাহ আল্লাহ ডাকলেন, আসলাম না। পরের সপ্তাহ আল্লাহ আবারও ডাকতেছেন, মাসের পর মাস আল্লাহ ডাকতেছেন, দৈনিক পাঁচবার আল্লাহ ডাকতেছেন। আমি আপনি পাঁচবারের একবারের মধ্যেও আসলাম না। মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহ ডাকতেছেন, আমি আপনি নামাজের জন্য আসলাম না। এই জন্য কিন্তু বাবাজি আল্লাহ পাক আমার আপনার শ্বাসকে বন্ধ করে দেন নাই, আল্লাহ পাক পানিকে বন্ধ করে দেন নাই, আমার আপনার জন্য সূর্যের আলোকে বন্ধ করে দেন নাই, আল্লাহ খাবারকে বন্ধ করে দেন নাই। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে আদর করে আমাকে আপনাকে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে বানাইছেন। এই জন্য আল্লাহ পাক সুযোগ দিতেছেন, বান্দা আজকে আসো নাই, পরের দিন আসো। এইভাবে আমি আপনি যদি নাই আসতে থাকি, এক সময় মালাকুল মাউত আজরাইল চলে আসবে, আমি আপনি চাইলেও আর আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে নামাজ আদায় করার জন্য যাইতে পারবো না, ঠিক না?
এক সময় চলে আসবে, আমি চাইলেও আর আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে নামাজ আদায় করার জন্য যাইতে পারবো না।
সময় শেষ হয়ে গেলে, সময় ফুরায় গেলে আমি আপনি তখন চাইলেও আর যাইতে পারবো না।
সময় শেষ হয়ে গেলে, সময় ফুরায় গেলে আমি আপনি চাইলেও আর যাইতে পারবো না।
এই জন্য যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই যে গত 21শে নভেম্বর সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রায় ভূমিকম্প হয়ে গেল।
এই জন্য যুবক ভাইয়েরা, বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই যে গত 21শে নভেম্বর সকাল 10টা 38 মিনিটে 5.7 মাত্রায় ভূমিকম্প হয়ে গেল।
আল্লাহ যদি চাইতেন তামাম ঢাকাবাসী সহ তামাম বাংলাদেশের সব মানুষকে এই একটা ভূমিকম্প দিয়েই জমিনের মধ্যে ধ্বংস করে দিতে আল্লাহ সক্ষম।
আল্লাহ চাইতেন তামাম ঢাকাবাসী সহ তামাম বাংলাদেশের সব মানুষকে একটা ভূমিকম্প দিয়ে জমিনের মধ্যে ধ্বংস করে দিতে আল্লাহ সক্ষম।
কথা বলেন ঠিকই না?
ঠিক না?
আল্লাহ করেন নাই কেন?
আল্লাহ করেন নাই কেন?
আল্লাহ পাক সুযোগ দিতেছেন, আল্লাহ পাক আমাকে আপনাকে সুযোগ দিতেছেন।
আল্লাহ পাক সুযোগ দিতেছেন, আল্লাহ পাক আমাকে আপনাকে সুযোগ দিতেছেন।
তবে হ্যাঁ, এই সুযোগ অনুযায়ী যদি আমরা এই সুযোগকে কাজে না লাগাই, এমন একটা মুহূর্ত আসবে যখন আমি আপনি বুঝবো ঠিকই, কিন্তু আমার আপনার আর এই বুঝাটা কাজে লাগবে না।
তবে হ্যাঁ, এই সুযোগ অনুযায়ী যদি আমরা এই সুযোগকে কাজে না লাগাই, এমন একটা মুহূর্ত আসবে যখন আমি আপনি বুঝবো ঠিকই, কিন্তু আমার আপনার আর এই বুঝাটা কাজে লাগবে না।
এই জন্য মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার দরকার আছে না নাই?
এই জন্য হাজরিন, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাকের সাড়া দিয়ে দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার দরকার আছে না নাই?
আমি আপনি 5 ওয়াক্ত নামাজই তো পড়তে চাই না, অপরদিকে আগেকার আকাবির, আগেকার উলামায়ে কেরাম, ইমাম, তারা 5 ওয়াক্ত নামাজ তো পড়তেন পড়তেনই, এমনভাবে তারা তাদের জীবনটাকে সাজাইছেন, 5 ওয়াক্ত নামাজ তো আছেই, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত তারা মিস করতেন না, কাজা করতেন না।
আমি আপনি 5 ওয়াক্ত নামাজই তো পড়তে চাই না। অপরদিকে আগেকার আকাবির, আগেকার উলামায়ে কেরাম, ইমাম, তারা 5 ওয়াক্ত নামাজ তো পড়তেনই, এমন ভাবে তারা তাদের জীবনটাকে সাজাইছেন, 5 ওয়াক্ত নামাজ তো আছেই, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত তারা মিস করতেন না, কাজা করতেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি 40 বছর লাগাতার ইশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
আপনারা জানেন ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি 40 বছর লাগাতার ইশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন।
তার মানে আল্লাহর বান্দা নু'মান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি 40 বছর পর্যন্ত রাতের বেলায় ঘুমান নাই।
তার মানে আল্লাহর বান্দা নু'মান ইবনে সাবিত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি 40 বছর পর্যন্ত রাতের বেলায় ঘুমান নাই।
তো রাতের বেলায় ঘুমান নাই কি করেছেন?
রাতের বেলায় ঘুমান নাই, কি করেছেন?
একদিনকার ঘটনা আপনাদেরকে বললে আপনারা বুঝবেন।
একদিনকার ঘটনা আপনাদেরকে বললে আপনারা বুঝবেন।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন খানায় কাবা এটার সামনে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন।
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন খানায় কাবা এটার সামনে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে গেলেন।
আল্লাহু আকবার বলে তিনি হাত বাঁধলেন।
আকবার বলে তিনি হাত বাঁধলেন।
হাত বাঁধার পর সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে শেষ করলেন।
হাত বাঁধার পর সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে শেষ করলেন।
এরপর তিনি সূরাতুল বাকারা তিলাওয়াত শুরু করলেন।
এরপর তিনি সূরাতুল বাকারা তিলাওয়াত শুরু করলেন।
তিলাওয়াত করতে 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 এক পর্যায়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি প্রথম রাকাতে পবিত্র কুরআনের 15 পারা পড়ে এক রাকাতের মধ্যেই 15 পারা পড়ে শেষ করলেন।
তিলাওয়াত করতে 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 এক পর্যায়ে ইমামে আবু হানিফা আলাইহি তিনি প্রথম রাকাতে পবিত্র কোরআনের 15 পারা পড়ে এক রাকাতের মধ্যে 15 পারা পড়ে শেষ করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।